আপনি বিইউপি এফবিএস এর পরীক্ষা দেন অথবা Dhaka university IBA, Jahangirnagar IBA, Rajshahi university, Chittagong university, SUST, North South সহ যতগুলো প্রাইভেট ইউনিভার্সিটি আছে সবগুলোতে কিন্তু আপনার জেনারেল ম্যাথটা লাগবে। তো বাজারে অনেকগুলো বই থাকলেও আমি এই ভিডিওতে এমন একটা বই সাজেস্ট করবো যেখানে আসলে যতগুলো টপিক দরকার এই ইউনিভার্সিটিগুলো পরীক্ষা দেওয়ার জন্য সব ম্যাথই উইথ সলিউশন ইনক্লুড করা আছে এবং বইটা হচ্ছে CampusX math. এখন এই বইটা কেন স্পেশাল এ নিয়ে হচ্ছে আমাদের ভিডিওটা। তো চলেন আগে আমরা ভিডিওটা শুরু করে ফেলি এবং দেখি যে বইটা কিভাবে আমাদের কন্টেন্টগুলো সাজানো। তো এই হচ্ছে আমাদের CampusX math বইটার কন্টেন্ট লিস্ট এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টোটালি 20টা টপিক ইনক্লুড করা এবং এই 20টা টপিকের ভিতরে কিন্তু কোনো ম্যাথ টপিকই বাদ দেওয়া নাই। তার মানে কি এই 20টা টপিক শেষ করতে পারলে আপনার কোনো ইউনিভার্সিটির প্রিপারেশনই আর ইনকমপ্লিট থাকবে না। এখন আমরা দেখব যে আসলে কিভাবে প্রত্যেকটা টপিক সাজানো। আমরা যদি প্রথম টপিকটা দেখি সেটা হচ্ছে আমাদের নাম্বার টপিকটা। আচ্ছা, এখানে দেখেন প্রথমে শুরু হচ্ছে আমাদের নাম্বার যে টপিকটা, টপিক 1। এখানে আমাদের সব বেসিক দেওয়া আছে এবং বেসিক গুলো যখন আমরা পড়ে ফেলবো এরপরে আমরা যাব হচ্ছে লেভেল 1-এ। হ্যাঁ, লেভেল 1-এ যাবো। এখন লেভেল 1টা কাদের জন্য? লেভেল 1টা আসলে হচ্ছে যারা জাহাঙ্গীরনগরের বি ইউনিট পরীক্ষা দিবে অথবা হচ্ছে যারা রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা দিবে অথবা যারা সাস্টে পরীক্ষা দিবে, এক কথায় যেখানে ম্যাথগুলা খুবই ইজি আসে তাদের জন্য, অথবা যারা আগে বেসিকটা ক্লিয়ার করে দিতে চায়। এবং এই বেসিকটা ক্লিয়ার করার জন্যই কিন্তু আসলে এখানে যতগুলা ম্যাথ আছে 20টা ম্যাথের প্রত্যেকটাই দেখেন বাংলা প্লাস ইংলিশ দেওয়া, তারপরে সলিউশনটা দেওয়া, বাংলা প্লাস ইংলিশ দেওয়া, তারপরে সলিউশনটা দেওয়া। হ্যাঁ, এভাবে হচ্ছে ম্যাথগুলো এখানে সাজানো। এই হচ্ছে আমাদের টোটালি 20টা ম্যাথ লেভেল 1-এ। হ্যাঁ, 20টা ম্যাথ আছে, দেখেন কোনোটারই সলিউশন বাদ নাই, প্রত্যেকটা সলিউশন আছে আমাদের এখানে, সলিউশন বাদে কোনো ম্যাথ নেই। তার মানে আপনার ম্যাথ নিয়ে অনেকক্ষণ বসে থাকতে হবে না। এরপরে আসে হচ্ছে আমাদের লেভেল 2টা। তো লেভেল 2 কাদের জন্য? লেভেল 2 যে 15টা ম্যাথ 21 থেকে 35টা, এটা হচ্ছে আসলে যারা জাহাঙ্গীরনগরের ইউনিট দিবে তাদের জন্য, যাদের একটু কঠিন ম্যাথ দরকার, অথবা চিটাগাংয়ের যে এফবিএস ওখানেও আমরা লেভেল 2টা করে যাওয়ার জন্য সাজেস্ট করি। এবং অন্য যতগুলো জায়গা আছে যেখানে মডারেট আপনার কোয়েশ্চেন আসে তাদের জন্য এটা ঠিক আছে। হ্যাঁ, এবং এখানে আপনি নর্থ সাউথকেও ইনক্লুড করতে পারেন এবং অন্য সব প্রাইভেট ইউনিভার্সিটি ইনক্লুড করতে পারেন লেভেল 2 ম্যাথগুলো দেখার জন্য। এখানে শুধু ইংলিশে দেওয়া আছে, কারণ যারা লেভেল 2-তে যাবে তাদের লেভেল 1 তো ক্লিয়ার, তাদের আর বাংলায় ম্যাথ দেখার দরকার নাই। আচ্ছা, তো এখানেও আমাদের যতগুলো ম্যাথ আছে সব কি সলিউশন সহ অবশ্যই দেওয়া আছে, সলিউশনের বাইরে কোনো ম্যাথই নাই। তারপরে আমরা যদি স্ক্রল করি আমরা যাব হচ্ছে একবারে টেনে লেভেল 3-তে। হ্যাঁ, এবং এই লেভেল 3 কেমন? লেভেল 3 হচ্ছে আবারও 15টা ম্যাথ, লেভেল 3-তে আছে 15টা ম্যাথ এবং এই 15টা ম্যাথ হচ্ছে সবচেয়ে কঠিন ম্যাথগুলা। তার মানে এই ম্যাথগুলো হচ্ছে আসলে বিইউপির যে এফবিএস ওটার জন্য, তারপরে ডিইউর যে আইবিএ ওটার জন্য এবং জাহাঙ্গীরনগর আইবিএ এর জন্য আমরা এটা করে যাওয়ার জন্য সাজেস্ট করব। ওকে, এই তিন জায়গার জন্য হচ্ছে আমাদের লেভেল 3 গুলা। তবে যারা মনে করেন যে একবারে বেস্ট প্রিপারেশন চান, তারা যদি এই তিনটায় পরীক্ষা দেন, তারা আমাদের পুরো বইটা যদি কমপ্লিট করে যান, তাদের ম্যাথের কোনো প্রিপারেশনই বাকি থাকবে না, 100%ই প্রিপারেশন হয়ে যাবে। এবং এই বইটাই কিন্তু টোটালি 20টা চ্যাপ্টারে আপনার 1000টা ম্যাথ আছে উইথ সলিউশন। তার মানে বুঝতে পারতেছেন যে কত বড় একটা সোর্স এই বইটা। তো যারা আমাদের CampusX math বইটা অর্ডার করতে চান, তারা আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন, অথবা যারা আমাদের বিইউপি ড্রিমার্স ব্যাচে জয়েন করতে চান, যেখানে আসলে আমরা ক্লাস, পরীক্ষা এবং বই সবকিছু দিয়ে দিব একটা কোর্সের আন্ডারে, এবং ক্লাস চলবে হচ্ছে বিইউপি পরীক্ষা ঠিক আগ পর্যন্ত, ওইটাই তো জয়েন করতে চাইলে আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারও কল করতে পারেন।